আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনার সাথে কথা বলবো, তা হচ্ছে ধান লাগানোর 20 থেকে 25 দিনের মধ্যে <clears throat> জমিতে কিছু হালকা পাতলা ঘাস দেখা যায় এবং জমি এইরকম হয়ে থাকে। এখন হচ্ছে কথা হচ্ছে যে জমিতে আমাদের এই যে মানে পানি শুকিয়ে গেছে, তারপর দেখা যাচ্ছে মোটামুটি একটু হালকা পাতলা ঘাস এবং ওপরটা একটু শ্যামলা পড়ে আছে। এখন আমরা কি করি, আমরা জমিতে পরিদর্শন করতে যাই, কিন্তু ভালোভাবে বুঝে উঠতে পারি না যে এইভাবে আছে, আমরা এখন কি করব। তা এই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি বিস্তারিত কথা বলবো। আপনাদের জমি ধান যখন লাগাবেন, লাগানোর 20 থেকে 25 দিনের মধ্যে মানে ঘাস মারা দেওয়ার 15 থেকে 20 দিন পরে জমি যখন খটখটা হয়ে থাকবে, তখন কি হয়, এই খটখটা যখন হয়ে থাকে তখন উপর থেকে যে সূর্যের তাপটা আসে তা কিন্তু ধানের এই মাটির জমির মানে ভিতরে যাইতে পারে না। কথা হচ্ছে যে এই মানে রোদ তো হচ্ছে খাদ্য এদেরকে তৈরি করতে সহায়তা করে। তাহলে রোদ যদি এই যখন জমিতে পড়লো, পড়ার পরে উপরে যে শ্যামলা আস্তরণটা পড়লো, এই আস্তরণের কারণে নিচের দিকে রোদ যাইতে পারতেছে না। এই জন্য রোদটা যার ভিতরে যায়, এই জন্য আমরা কি করব, ধানের জমি আমরা পাট দিয়ে হোক বা আমরা নিজের থেকে হোক আমরা এইভাবে নাড়া দিব, এইভাবে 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 আমরা এইভাবে নাড়া দিব। যখন প্রতিটা সব জমি যখন আমরা এইভাবে নাড়া দিচ্ছি, তখন কি হচ্ছে, আমাদের জমির এই যে শিকড় শিকড় এবং এই মাটি ওশমিশ হচ্ছে, এপাশ ওপাশ হচ্ছে। তাহলে যে রোদ, এই রোদ এই এখানে পড়তেছে, পড়ার কারণে শিকড়ে খাদ্য তৈরি করতে সহায়তা করবে। এবং এই রোদ যদি নিচে না যাইতে পারে তাহলে খাদ্য তৈরি করতে বেশি সাহায্য করতে পারবে না। এই জন্য আপনারা জমি, কারো জমি যদি আপনাদের এরকম হয়ে থাকে, দেখে দেখা যাচ্ছে যে জমিতে আপনারা সার দিয়েছেন কিন্তু তেজ হচ্ছে না, তাহলে আপনারা জমিটা সর্বপ্রথম একটি শুকানি দিবেন। শুকানি দেওয়ার পরে আপনারা এইভাবে প্রতিটা জমির প্রতিটা জায়গা এইভাবে নেড়ে দিবেন, এইভাবে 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 নেড়ে দিবেন। তাহলে আপনার জমির কয়েকদিনের মধ্যে দেখতে পাবেন আপনার জমি উর্বর শক্তি বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি আপনার ধানের যে চেহারাটা, এই চেহারা দেখতে পাবেন যে মোটামুটি হারে বৃদ্ধি পেয়েছে এবং সবল হয়েছে এবং আপনি ফলন পাবেন দ্বিগুণ। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই জমি যদি বেশি দ্রুত গতিতে তেজ করতে চান এবং কালো করতে চান, তাহলে আপনারা বেশি পরিমাণে সার ব্যবহার না করে এই টেকনিকটি ব্যবহার করে দেখুন। জমি নাড়ানাড়ি করে দিন, তাহলে নাড়ানাড়ি করে দেওয়ার কারণে রোদ শোষণ হওয়ার কারণে খাদ্য দ্রুত গতিতে তৈরি হবে এবং তেজ বেশি হবে। আসসালামু আলাইকুম।